ঈদের আমেজ, ঈদ ঈদ ভাব, তাই না? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, ঈদের আমেজ নিয়ে জাতীয় সংসদ নির্বাচন হবে। গ্রামে গঞ্জে আমি অনেকের সাথে কথা বলেছি। এইমাত্র আমার গ্রামে, সেড়িয়ারা গ্রামে, শাহরাস্তি উপজেলার সেড়িয়ারা গ্রামে, যেই গ্রামে সেফুদার জন্ম, সেই গ্রামের একজন ছোট ভাইয়ের সাথে কথা বললাম। আমার প্রতিবেশী মনিরের সাথে কথা বলেছি, মনির দেওয়ান। সে নাস্তা খেয়ে এখন চা খাচ্ছে। নাস্তা খেয়ে চা খেয়ে সে এখনই ভোট কেন্দ্রে যাবে ভোট দেওয়ার জন্যে, এবং ধানের শীষে ভোট দিবে।